আজকে তৈরি করেছিলাম দোসা, আর দোসাটা এতটা মজা হয়েছিল যে কি বলবো, সাথে চাটনিটাও। তো আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে একদম পারফেক্ট আমার মতো ঘরেই দোসা তৈরি করতে পারবে। তা আমি তার জন্য এখানে নিয়েছি 1.5 কাপ সুজি। সুজিটা আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ কাপ বেসন আর 1 কাপ টক দই। এই টক দইটা ছাড়া কিন্তু দোসা কখনোই পারফেক্ট হবে না। আর দিয়ে দিলাম একটু পানি আর দিলাম লবণ। এবার সব কিছু ভালো করে ব্লেন্ড করে নেব। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নেব। এই মিশ্রণটাকে এখন আমি 10 থেকে 15 মিনিট ঢেকে রেখে দেব, যাতে করে এটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যায়। তো এবার আমি আবারও ব্লেন্ডারে নিয়ে নেব একটা টমেটো কুচি, আর দিলাম একটা পেঁয়াজ কুচি, 1 চামচ রসুন বাটা, 2-3 চামচ মরিচ বাটা। পরে আবার আমি আর 1 চামচ মরিচ বাটা দিলাম, কারণ ঝাল ঝাল দোসা খেতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। এবার দিলাম লবণ আর দেবো 1 চামচ জিরার গুঁড়া। এবার সব কিছু আবারও ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি মিশ্রণটা বাটিতে ঢেলে নিলাম। এবার আমার ব্যাটারটাও রেডি হয়ে গেছে, তবে এটা এখনও শক্ত আছে। এখানে আমি হাফ কাপ পানি দিয়ে মিশিয়ে এটাকে আর একটু পাতলা করে নেব। তো মেশানোটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু একদম সহজ, ঘরে যে কোনো সময় তৈরি করে খাওয়া যাবে। তো এবার আমার মিশ্রণটা সম্পূর্ণ রেডি। এবার এখানে আমি দিয়ে দেব 1 চামচের মতো চিনি আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা। এবার ওপর থেকে একটু পানি দিয়ে দিলাম। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দিতে হয় ব্লেন্ডার করার সময়, মানে সুজিগুলো যখন আমি ব্লেন্ড করেছি, তবে আমি ভুলে গিয়েছিলাম, এই জন্য দিতে পারিনি। এবার ফ্রাই প্যানে সামান্য একটু পানি ছিটিয়ে ফ্রাই প্যানটাকে একটু ঠান্ডা করে এবার আমি ব্যাটারটা দিয়ে চামচের সাহায্যে ঘুরিয়ে দিলাম। এবার একটু ডেকে দেব যাতে উপরটা একটু হয়ে আসে। যখন উপরটা হয়ে আসবে উপর থেকে একটু তেল ব্রাশ করে দেব। এবার আমি চাটনিটা দিয়ে দেব। এই ঝাল ঝাল চাটনি দিয়ে দোসা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা যারা কখনো এভাবে দোসা তৈরি করে খাওনি, একবার হলো আজকে আমার রেসিপিটা দেখে তৈরি করে খেয়ে দেখতে পারো যে কেমন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। তো আমার দোসাটা তৈরি হয়ে গেছে। আমি আরেকটা দোসা তোমাদেরকে তৈরি করে দেখাবো। তবে তোমরা চাইলে এই দোসাটা এমনিতে তৈরি করে পরে চাটনি দিয়েও খেতে পারো। যেমন আমি এখন যে দোসাটা তৈরি করছি সেটা আমার ছেলের জন্য। এবার এটাকে একটু ঢেকে দেবো। ঢেকে দিলে এর উপরটা তাড়াতাড়ি হয়ে যায়, মাত্র 2 মিনিটে একটা পিঠা তৈরি হয়ে যায়। তো এবার থেকে ঢেকে দেওয়ার পরে এটাকে উঠিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে দেব। তো আমার আজকে দোসাটা এতই স্বাদ হয়েছিল যে আমি পরবর্তীতে ভিডিও বা ফটো উঠাবারও সময় পাইনি, সবাই দোসাটা সাথে সাথে খেয়ে নিয়েছিল, কারণ এই দোসাটা গরম গরম খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।